আসসালামু আলাইকুম, হ্যালো হাই এভরিওয়ান, আবারও Sameul Islam Vlog থেকে আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। ড্রিমল্যান্ড এডুকেশনাল পার্ক, যা অবস্থিত পলাশবাড়িতে। তো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত সবাই দেখতে থাকুন। অবশেষে আল্লাহর নাম নিয়ে আমরা বের হয়ে গেলাম। পলাশবাড়ির চৌমাথা থেকে ড্রিমল্যান্ড মাত্র দুই কিলোমিটার সামথিং। তো আমরা বাইক নিয়ে রওনা দিয়েছি। তো বাইক দিয়ে রওনা দিতে আপনারা এডুকেশনাল পার্কের আগে অবশ্যই বাম পাশে হতেছে আপনারা দেখতে পারবেন ফায়ার সার্ভিস। আর ইতিমধ্যে আমি বাইক ড্রাইভ করতেছি, আমার পেছনে আছে আমার ভাতিজা। তো আসলে অনেক জায়গায় আমরা ঘুরতে গিয়েছি, এডুকেশনাল পার্কে বাড়ির কাছে সেটাতে যাইনি। অলরেডি আমরা এডুকেশনাল পার্কের একদম গেটের সামনে আমরা চলে আসছি। এখন আমরা এডুকেশনাল পার্কের সামনে যে দেখতেই পাচ্ছেন আপনারা, এখন এখানে আমরা টিকিট কাউন্টারে যাব। এমনি চাইলে ঢোকার চেষ্টা করলে আপনি ঢুকতে পারবেন না। আমরা অলরেডি টিকিট কাউন্টারের সামনে চলে আসছি। দেখেন আপনারা দেখতে পাচ্ছেন টিকিটের মূল্য, প্রবেশপত্র আর কি লেখা আছে। টিকিটের শিক্ষাই আমাদের মূল লক্ষ্য, শুভেচ্ছা মূল্য তিরিশ টাকা। আসলে অনেক আগে গিয়েছিলাম মাত্র দশ টাকা, এখন হয়েছে তিরিশ টাকা। সব কিছুর দামই বেশি, যার কারণে তিরিশ টাকা দিয়ে দুটো টিকিট ষাট টাকা দিয়ে আমরা ক্রয় করে নিলাম। দেখি এখন ভেতরের দিকে আমরা ঢুকতে পারি কি না। এখানে আসার সাথে এক চাচা দৌড়ে আসলো, বলতেছে টিকিট কই? টিকিট দেখাইলাম, বলতেছে এখন যান, কোনো সমস্যা নেই। তো আমি বললাম যে চাচা এখানে কি কি আছে? বলতেছে ভেতরে ঢোকেন, দেখেন ভেতরে ঢুকলেই দেখতে পারবেন কি কি আছে। তো কুপনে এখানে কুপন নাম্বারটা আমরা পাচ্ছি তিন হাজার নয়শো একানব্বই কুপন নাম্বারটা। তো ভেতরে ঢোকার পরে টিকিটে দেখলাম যা যা তার সাথে কোনো কিছু মিল পাচ্ছি না। এখানে আছে স্বাধীনতা, ইতিহাসের সাহিত্যিক আনন্দ, খেলাধুলা, চিড়িয়াখানা, ছবি তোলা, বনভোজন ও মনীষীদের ভাস্কর্য, বিভিন্ন প্রজাতির উদ্ভিদ ও প্রাণী। আপনার পরিবার ও পরিজন নিয়ে আজই আসুন, এইভাবে একটা টিকিটে লেখা আছে। নাম হচ্ছে ড্রিমল্যান্ড এডুকেশনাল পার্ক, নবীনগর, পলাশবাড়ী, গাইবান্ধা, রংপুর বগুড়া মহাসড়ক। শিক্ষা বিনোদন, শিক্ষাই আমাদের মূল লক্ষ্য। আসলে ভেতরে ঢুকে শুধু মিল পেলাম আমি, ভাস্তা আর আমি গল্প করতেছি। ভাস্তা বলতেছে যে মামা এখানে তো আসলে যা যা বললো টিকিটে দেখলাম কিছুই মিল পাচ্ছি না। তা আমি বলতেছি ভাস্তা কিছু না মিল পারলেও ভাস্কর্যটা একবারে হুবাহুব মিল আছে। এখানে আসলে কোনো প্রাণীও দেখতে পাচ্ছি না, কোনো কিছু দেখতে পাচ্ছি না। পুরো হাঁটতে হাঁটতে সামনের দিকে আইসা দেখি একটা ক্যান্টিন। ক্যান্টিনের ভেতরে ঢুকলাম, ঢুকে একটা জিনিসের দাম করলাম, ওরে ভাই আকাশ ছোঁয়া দাম। ভাবলাম যে ভাস্তা বাইরে বার হয়ে কিছু খাবো, এখানে আর খাওয়ার দরকার নেই। সামনের দিকে আসলাম, আসার পরে সবচাইতে এখানকার বড় বড় ম্যাক্সিমাম হতিছে মুক্তি দিয়ে সব পুরোটাই সাজানো। এখানে হতিছে এই লোকটারে আপনারা চেনেন কিনা দেখেন তো দেখি। এখানে মীর জাফর খান, আসলে বাংলার যে মীর জাফর ছিল সেই মীর জাফর খানের হতিছে ছবিটা এখানে আমি দেখতেছি। ভাস্তাকে আমি বলতেছি যে ভাতিজা, সেই দশ সালে আসছিলাম এইখানে, আসার পরে বন্ধুদের সাথে অনেক ঘোরাঘুরি করেছি, তারপরে আর আসা হয় নাই। দীর্ঘ প্রায় চোদ্দো পনেরো বছর পর আবারও আসলাম এখানে। ভাতিজা বলতেছে যে আঙ্কেল তখন কেমন ছিল? বললাম যে তখন আমের গাছ ছিল, আম পাড়েও খাইছিলাম আমরা, ভালোই ছিল আর কি। তো গল্প করতে করতে আসলে কি বলবো, পায়ে ব্যথা ধরে গেছে। এখন সামনের দিক দিয়ে বসা যায় কিনা, তো বসার জন্য ভাস্তাকে বললাম যে সামনে একটা দোলনা আছে, দোলনাতে বসো। সে দোলনা খাইতেছে, আমাকে বলতেছে যে আঙ্কেল দোলনা খাবে, দোলনায় চড়বেন কিনা? আমি বললাম অবশ্যই দোলনাতে চড়বো আমি। বলতেছে আমি নামি। আমি বললাম, না, দুইজনে আমরা মজা মাস্তি করবো এখন। তো আমরা দুইজন চড়ে মজা মাস্তি করলাম। মজা মাস্তি করতে করতে আসলে অনেক সময় আমাদের আজকে অতিক্রম হয়ে গেল। তো আমরা এখন ভাবতেছি যে সামনের দিক কিছু অংশ আপনাদেরকে ভালো কিছু অংশ আছে এইটা দেখে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিব। তো সামনের দিক আমরা হাঁটা শুরু করলাম। তো এখানকার আমার মোটামুটি সব কিছুই ভালো লেগেছে, কিন্তু সবচাইতে একটা জিনিস খারাপ লেগেছে, সেইটা হতিছে মূল্যটা তিরিশ টাকা। এটা তিরিশ টাকা না হলে যদি দশ টাকা থেকে পনেরো টাকা হইতো তাহলে বেশ ছিল। টাকাটা তিরিশ টাকা হিসেবে অনেক বেশি হয়েছে, তেমন কিছু এখানে দেখতে পেলাম না। তো অবশ্যই ভিডিওটি কেমন হলো অবশ্যই।